একবার নারদ মুনি ব্রহ্মাদেবকে জিজ্ঞাসা করেন যে মৃত্যু ভয় থেকে মুক্ত হবার কোনো বিশেষ উপায় আছে কিনা। তখন ব্রহ্মাদেব বলেন যে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় Bhratri dwitiya. এই ব্রত পালন করলে ভাই বোনেরা যম ভয় তথা মৃত্যু ভয় মুক্ত হয়। এইবার শোনো সেই পৌরাণিক কাহিনীটি। সূর্যদেবের এক পত্নী সংজ্ঞা, তাদের সন্তান যম ও যমুনা। সূর্যদেবের নিদারুণ তেজ তাপ মহারানী সংজ্ঞা সহ্য করতে পারতেন না। তিনি স্থির করলেন যে তপস্যা করতে যাবেন, যাতে তার স্বামী সূর্যদেবের তেজ সহ্য করার ক্ষমতা হয় তার। কিন্তু যম যমুনা তখন ছোট্ট, তাদেরকে ছেড়ে যাবেন কি করে? অনেক চিন্তা করে তিনি একটা উপায় বের করলেন। তার ছায়া থেকে উৎপন্ন করলেন তারই এক প্রতিরূপ, নাম ছায়া। ছায়ার কাছে যম যমুনার দায়িত্ব দিয়ে সংজ্ঞা গেলেন তপস্যা করতে। দেবী ছায়া খুব আদর যত্নে যম ও যমুনাকে বড় করতে লাগলেন। পরবর্তীকালে ছায়ার পুত্র সন্তানের জন্ম হয়, তার নাম শনিদেব। যমরাজ বড় হয়েছেন, ধর্মরাজ হয়েছেন। জগতের সমস্ত জীবের ভালো মন্দ অর্থাৎ তাদের পাপ পুণ্যের হিসাব করা, মৃত্যুর পর কার কি শাস্তি প্রাপ্য, কে ধর্মের পথে তথা ক্রমের পথে চলেছে নাকি ব্যতিক্রমে চলেছে, মৃত্যুর পর তার শাস্তি নির্ধারণ করা, সর্বক্ষণ এসবে ব্যস্ত থাকেন ধর্মরাজ যম। এদিকে বোন যমুনা দেবী তার বড় ভ্রাতা যমরাজকে তার কাছে কতবার আসতে বলেন, কিন্তু যমরাজ বলেন, যাব তো, কাল যাব, কাল না যেতে পারলে পরশু, তবে একদিন না একদিন অবশ্যই যাব যমুনা। বোন যমুনা তার বড় ভ্রাতা যমরাজের জন্য প্রতীক্ষা করতে করতে বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু যমরাজ আসছেন না। সুদীর্ঘ সময় ধরে এমন হবার পর একদিন দেবী যমুনা দৃঢ় নিশ্চয় করলেন যে এইবার ভ্রাতা যমদেবকে আমার কাছে আসতেই হবে। দেবী যমুনা যমরাজকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন। তারপর যমরাজ ভাবলেন, জগতের সবাই মৃত্যু ভয়ে ভীত, যমরাজকে কেউ নিমন্ত্রণ করে না, আর আমার বোন কিনা যমকে অর্থাৎ আমাকে নিমন্ত্রণ করছে বারবার। না, এবার আমায় বোনের কথা রাখতেই হবে।
ইতিমধ্যে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি উপস্থিত। যমরাজ যমুনা দেবীর বাড়ি যাবার আগে কিছু বিশেষ কাজ করলেন। যমপুরীতে যারা নরক যন্ত্রণা পাচ্ছিল, অর্থাৎ শাস্তি ভোগ করছিল, তাদের মুক্ত করে দিলেন তিনি। যে কাজের জন্য তিনি বোনের বাড়ি যেতে পারছিলেন না, সেই কাজের থেকে সাময়িকভাবে ছুটি। ওই দিন যমরাজ নিজের বোন যমুনা দেবীর বাড়িতে উপস্থিত হলেন। ভ্রাতা যমদেবকে দেখে যমুনা দেবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারপর তিনি যথাসাধ্য আপ্যায়ন করলেন। স্নানের জন্য সরঞ্জাম, তেল, গামছা, পরনের সুন্দর কাপড়, জল প্রস্তুত করে দিলেন যমুনা দেবী নিজে হাতে। প্রদীপের আঁচ দিয়ে ফোঁটা দিলেন যমদেবকে। সুন্দর সুন্দর ব্যঞ্জনাদি, মিষ্টান্নাদি তৈরি করে ভোজনও করালেন। সুদীর্ঘ সময় পর এত সুন্দর যত্ন আপ্যায়ন পেয়ে যমরাজ খুব আনন্দ পেলেন। তিনি তার বোনকে বর দিতে চাইলেন। তখন যমুনা দেবী বললেন, ভ্রাতা, তুমি যদি বর দিতেই চাও তবে তুমি প্রতিজ্ঞা করো যে প্রতিবার এই দিন তুমি আমার সাথে দেখা করতে আসবে, আর এই দিন যে ভাই তার বোনের সাথে দেখা করতে যাবে সে যেন নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। যমরাজ খুশি হয়ে বললেন, তথাস্তু, এমনটা অবশ্যই হবে। আজ কার্তিক শুক্লা দ্বিতীয়াতে যদি কেউ যমুনাতে স্নান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে আর তার বোনের বাড়িতে ভোজনের পর বোনকে যথাসম্ভব উপহার প্রদান করে, তাকে কখনো যমদ্বার দর্শন করতে হবে না। যমুনা, তোমার এই বরদান তো জগতেরও বরদান। এমন বলে যমরাজ ফিরে গেলেন। তারপর থেকে যমরাজ কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়াতে দেবী যমুনার বাড়িতে যান, আর যমুনাও তার বড় ভাই যমরাজকে যথাসাধ্য আপ্যায়ন করে যত্ন করে ভোজন করান। সেই থেকে এই দিনকে Bhratri dwitiya বা যমদ্বিতীয়া বা ভাই দুজ বলা হয়। এর আর এক নাম Bhai ফোঁটাও বটে। এমন বলা হয়, এই দিন যে ভাইরা বোনের বাড়িতে গিয়ে স্নান করে বোনের কাছে ফোঁটা নিয়ে বোনের রান্না করা খাবার খায়, আর ভাইয়েরাও বোনকে সাধ্যমতো উপহার দেয়, তারা নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়, যমের দুয়ারে যাওয়ার ভয় থেকে মুক্ত হয়। যদি কোনো বিশেষ কারণে ভাই বোনের বাড়ি যেতে না পারে, তাহলে নিষ্ঠা ভরে ভ্রাতৃদ্বিতীয়ার এই ব্রতকথা শুনলেও সমান ফল লাভ হয়।